তো আজকে ফাইনালি আমি অনেক রিকোয়েস্টের পর আজকে একটা ভিডিও দিচ্ছি। অনেক দিন পর এই ভিডিওটার জন্য অনেক রিকোয়েস্ট করেছিলেন আমাদের সোহেল ভাই। তো thank you so much Sohel ভাই, ফাইনালি আজকে আপনার এই রিকোয়েস্টের ভিডিওটা দিয়ে দিলাম। তো দেখতে থাকুন সবাই, আজকের ভিডিওতে থাকছে, দেখতেই পারছেন কি কি থাকছে, সবজি এবং মাছের বাজার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো আজকে আসলে সবজি বাজার এবং মাছের বাজার একটুখানি শেয়ার করলাম আপনাদের সাথে। তো ফার্স্ট টাইম আমার চ্যানেলে মনে হয় এই সবজি এবং মাছের বাজারের ভিডিও আসছে। অনেক দিন আমাকে রিকোয়েস্ট করেছিলেন আমাদের সোহেল ভাই, আফরাজ আহমেদ আইডি থেকে, উনি রিকোয়েস্ট করেছিলেন যে আপু মাছের বাজারের ভিডিও দেবেন, মাছ বাজার যেটা আর কি ওইটা। তো আমি দেব দেব ভাবছিলাম কিন্তু দেওয়া হয়নি। তো যাই হোক, ফাইনালি অনেকদিন পর রিকোয়েস্টের ভিডিওটা দিতে পারলাম, সেই জন্য অনেক ভালো লাগছে। তো thank you Sohel ভাই আপনাকে, আপনি এই পরামর্শটা দিয়েছিলেন আমাকে যেন এই ভিডিওটা আমি শেয়ার করি। তো আজকে অনেকদিন পর আপনার ভিডিওটা আমি শেয়ার করলাম রিকোয়েস্টের, আর আশা করি ভালো লাগবে সবার। তো এখানে সবজিওয়ালা বলছিলেন, আর একটা ছেলে ছিল, ও বলছিল যে আজকে আমরা ভাইরাল হয়ে যাব। তো ওদেরকে আবার আমি বলছিলাম হ্যাঁ তাহলে কি ভাইরাল করে দেব। তো ফেসটা আমি দেখাইনি, কারণ আমার এটা ইচ্ছে নেই, যেখানেই আমি ভিডিও শুট করি কারো ফেস দেখাই না, আমি নিজের কাছে খারাপ লাগে। তো সেই ক্ষেত্রে হয়তো অনেকেই মাইন্ড করবে, তো সেই ক্ষেত্রে আমি ফেসটা দেখাই না। ওরা বলছে দেখাতে, আমি দেখাইনি কারণ ইচ্ছা ছিল না, তো সেই ক্ষেত্রে। তো যাই হোক, এখানে আমি, এটা হচ্ছে আমাদের সিলেট শাহপরানের শাহপরান যে মাছ বাজার এবং সবজি মাংস সব কিছু পাওয়া যায় এখানে। এখানে হচ্ছে সেই ভিডিও শ্যুটটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের বাজারেও অনেক বড় হয় মাছ, আমাদের ঘরের পাশে একেবারেই, আমাদের ঘর থেকে 2 মিনিটে হেঁটে আমাদের মাছ সবজি সব কিছু পাওয়া যায় আমাদের বাজারে আর কি। তো সেখানে আসলে আমার যাওয়া হয় না কখনোই, আমার হাজব্যান্ড যেহেতু বাজারে যান। তো আমরা ওই দিন শাহপরান মাজারে গিয়েছিলাম, ওই সময় হাঁটতে হাঁটতে এখানে এসে একটু ভিডিও শুট করি আর আমরা এখান থেকে কিছু কেনাকাটা করি আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা যারা দেখছেন ধৈর্য সহকারে আশা করি ভালো লাগবে। যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করেন, এখানে কিন্তু খুব সুন্দর একদম ফ্রেশ মাছ পাওয়া যায় এবং মাংস পাওয়া যায়, খুবই টাটকা ছিল সবকিছু, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সব কয়টা মাছ কিন্তু একদম টাটকা এবং ফ্রেশ ছিল, ভালোই লাগছিল।
অনেক বড়, বিশাল বড়। ওই সাইডে কিন্তু আরো মাছ ছিল, আমি শুধু এই সাইডের ভিডিও করেছি। ওই সাইডে দেখতেই পাচ্ছেন পেছনে কিন্তু আরো মানে প্রচুর বড় এরিয়া এটা। আমি পুরোটা ধরিনি কারণ একটু সময়ের জন্য এখানে গিয়েছিলাম, একটুখানি ভিডিও ক্লিপ নিয়েই আমি শুধুমাত্র ও মনে পড়েছিল, এখানে গিয়েই আমার মনে পড়ে যায় সোহেল ভাইয়ের কথা, তো সেই কারণেই ভিডিও শ্যুটটা করি। কিন্তু এটা যদি পুরোটা আমি ভিডিও শ্যুট করতে যেতাম অনেকটা মানে ভালোই লাগতো আসলে। তো যাই হোক, দুঃখিত, যতটুকু পারলাম সেইটুকুই করলাম আর কি। আর এই পাশে হচ্ছে মাংস এবং মুরগি সবকিছুই আছে এখানে। গরুর মাংস পাওয়া যাচ্ছে, খাসির মাংস পাওয়া যাচ্ছে, সব ধরনের মুরগির মাংস পাওয়া যাচ্ছে। তো আশা করি দেখতেই পারছেন, আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। নেক্সটে আবারও আমি ইনশাল্লাহ সোহেল ভাইকে বলছি, অবশ্যই আমি বড় করে মানে পুরোটা এরিয়া দেখানোর চেষ্টা করবো। এটা কিন্তু অনেক বড় এরিয়া, আমি শুধু এক সাইডে ঢুকেছি, এক সাইডের ভিডিও করেছি। তো ইনশাল্লাহ নেক্সট ডে আপনাদের সাথে শেয়ার করে দেবো আমি, যদিও যাওয়া হয় যদি আর কখনো। তো তারপর এখান থেকে বেরিয়ে যাব। যাওয়ার সময় মানে যেটুকু সবজি ছিল এগুলো আমি বাইরে যে সবজিগুলো ওইগুলো আমি একটুখানি ভিডিও শুট করবো। এখানে আসলে সব কিছু পেয়ে যাবেন, এক জায়গাতেই সব কিছু পাওয়া যায়, সব ধরনের কাঁচা যে সবজি, মাছ, মাংস, ডিম সব কিছু এখানেই পাওয়া যাবে। এগুলো ছিল একদম টাটকা ফ্রেশ, মানে সবকটা মাছই ছিল টাটকা, এগুলো একদম টাটকা ফ্রেশ ট্যাংরা মাছ। এটা হচ্ছে ডিম, এখানে সব ধরনের ডিম পাওয়া যায়। আমি কিন্তু হাঁটার মধ্যে এইসব ভিডিও করছি, ওইখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাওয়ার সময় একটুখানি সবকিছু ভিডিও শুট করে নিচ্ছি।
তো এটি হচ্ছে শাহপরান, আমাদের শাহপরান গেট যে সবজি এবং মাছ মাংসের বাজার, সেটাই হচ্ছে এটা। তো বাইরে হচ্ছে খুব সুন্দর সুন্দর লাউ দেখতে পাচ্ছেন, সবজি দেখতে পাচ্ছেন, এগুলো ঠেলাতে করে বিক্রি করা হচ্ছিল। তো আমি এবার আমরা গাড়িতে উঠবো, একটুখানি এখানকার ভিডিও শ্যুট আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো যারা যারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখেছেন এবং দেখছেন, সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখানে হচ্ছে গিয়ে নাগামরিচ দেখে তো আমি অবাক হয়ে গেছি। দেখুন মানে নাগামরিচগুলো মানে রাখার সিস্টেমটা দেখুন, এতটাই ভালো লাগছিল, কিন্তু খুব ভালো লাগছিল। কাঁচা পাকা লঙ্কা কি সুন্দর লাগছিল। তো যাই হোক, এখন আমরা গাড়িতে উঠে পড়বো। তো সবাইকে বলছি, যারা যারা ধৈর্য সহকারে সাথে ছিলেন সবাইকে অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।